Shakib খানকে নিয়ে বাজে মন্তব্য, বাজে বক্তব্য কিংবা Shakib খানকে নিয়ে কথা বলে ভাইরাল হতে চায়। আচ্ছা, Shakib khan কি বর্তমান সময়ের কোনো সস্তা সুপারস্টার, নাকি গার্মেন্টসের সুপারস্টার, নাকি রিক্সাওয়ালার সুপারস্টার? Shakib খানকে নিয়ে যখন কেউ কোনো কথা বলে, তাদের প্রত্যেকটি মানুষের চিন্তা করা উচিত যে আমি যাকে নিয়ে কথা বলছি সেই মানুষের যোগ্যতার তুলনায় আমার যোগ্যতা কতটুকু হয়েছে। আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই Shakib khan প্রসঙ্গ নিয়ে। যদি আমি Shakib খানের শুরুটা নিয়ে একটু কথা বলতে চাই, তাহলে যে বিষয়টাকে আমাকে টানতে হবে, Shakib khan তার জীবনের কেরিয়ার যখন তিনি শুরু করেন, তিনি তিনটা থেকে চারটা নায়কের একজন নায়ক চরিত্রে তিনি অভিনয় করতেন। তো Shakib khan যখন তিন চার নায়কের এক নায়ক হতেন, তখন আসলে কাদের সঙ্গে তিনি অভিনয় করেছেন? চিত্রনায়ক মান্নার সঙ্গে, চিত্রনায়ক আমিন খান সাহেবের সঙ্গে, এরকম অনেক বড় বড় শক্তিশালী অভিনেতার সঙ্গে Shakib khan কিন্তু অভিনয় করেছেন। তো Shakib khan যখন তিন চার চার তিনটি চারটি পাঁচটি নায়কের সঙ্গে অভিনয় করে আজকে প্রথম সারির নায়ক হয়েছে, বাংলার নাম্বার ওয়ান সুপারস্টার হয়েছে, সেই জায়গাটার সঙ্গে তুলনা করতে গেলে তিনি কতটা ফাইট করে কিংবা তিনি কতটা স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসছে। কিন্তু আমার কাছে দুঃখ লাগে যে আমরা অনেক অযোগ্য অনেকে আছি যারা ইন্ডাস্ট্রিকে ভালোবাসি না, যারা ইন্ডাস্ট্রি নিয়ে স্টাডি করি না কিংবা ইন্ডাস্ট্রির প্রতি আমাদের ভালোবাসা নেই, তারা কেবলমাত্র ইন্ডাস্ট্রির সাইনবোর্ড ব্যবহার করে আমরা Shakib খানকে নিয়ে বাজে মন্তব্য করি। এটি আসলে আমি জানি না এটা কতটুকু যৌক্তিক। কারণ একটি বিষয় আপনারা দেখেন যে আপনি কখন একজন গুণী মানুষকে নিয়ে মন্তব্য করবেন, ন্যূনতম তার গুণের আশেপাশে আপনাকে থাকতে হবে, তার চেয়ে বেশি যোগ্য যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। এখন আপনার যোগ্যতাই নাই, আপনি কিছুই করতে পারছেন না, আপনি ইন্ডাস্ট্রির প্রতি মনোনিবেশ করতে পারছেন না, আপনার আপনি ডেডিকেটেড না, তাহলে করে লাভ কি? তো এই যে Shakib খানকে নিয়ে আমি দেখি যে অনেকে অনেক ধরনের অভিযোগ করে যে Shakib খানের জন্য আমরা এই সুযোগ করতে পারিনি, আমরা Shakib খানের জন্য এই সুযোগ করতে পারিনি, Shakib খানের সঙ্গে অভিনয় করতে যাওয়ার পরে Shakib khan আমাকে আমার সিন পাঁচটা কমায় দিচ্ছে, কিংবা Shakib khan আমার ছবি থেকে গান বাদ দিয়ে দিচ্ছে। আরে ভাই, একটা কথা আমি বলি, ফিল্মে রাজনীতি সবসময় ছিল এবং এখনকার চেয়ে আরো বেশি ছিল আমার মনে হয়। কারণ এখন দেখেন, এখন কয়জন চিত্রনায়ক আছে, কয়জন চিত্রনায়িকা আছে? আগে দশজন চিত্রনায়ক ছিল, পনেরো জন চিত্রনায়ক ছিল, পনেরো জন চিত্রনায়িকা ছিল, এখন শূন্যের কোঠায় চলে আসছে। তো এই শূন্যর কোঠায় এসে আপনি যদি এক Shakib খানের প্রসঙ্গ টেনে আপনার আপনি যদি ডেডিকেটেড না হন, তাহলে আরেকটা মানুষকে দোষারোপ করে কি লাভ বলেন? আপনি কিভাবে আসলে Shakib khan কিভাবে তার জায়গাকে আজকে শক্তিশালী করেছে, কিভাবে তিনি তার যোগ্যতা অর্জন করেছে, কিভাবে তিনি আজকে নাম্বার ওয়ান হয়েছে। আমি যদি আজকে Shakib ভাইয়ের প্রসঙ্গ টেনে আমি অনেকের কাছে গল্প শুনি, অনেক গুণী পরিচালকদের কাছে গল্প শুনি, অনেক গুণী প্রযোজকদের কাছে গল্প শুনি, অনেক জার্নালিস্টদের কাছে গল্প শুনি যে এই যে আমাদের প্রয়াত, বিশেষ করে আমি দুইজন নায়কের কথাই বলতে চাই, আমাদের বাংলা চলচ্চিত্রের মহানায়ক যিনি মান্না ভাই, তিনি নাকি তার চব্বিশ ঘন্টায় ধ্যান ধারণা চিন্তা চেতনা সবকিছুই ছিল ইন্ডাস্ট্রি নিয়ে। আচ্ছা, তারপরে যদি মান্না ভাইয়ের জায়গা থেকে সরে এসে আরেকজনের কথা বলি, যিনি বাংলা চলচ্চিত্রের অহংকার, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রিয় চিত্রনায়ক, অ্যাকশন হিরো জসিম ভাই, তারও একই গল্প যে তিনি ইন্ডাস্ট্রিকে এত ভাবতেন, তার শুধু তার ব্যক্তি স্বার্থ নয়, তিনি ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবতেন, ইন্ডাস্ট্রিকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে ভালো চলচ্চিত্র নির্মাণ করা যায়, কিভাবে আরো শিল্পীদের স্বার্থ রক্ষায় কাজ করা যায়, সেগুলো তারা চিন্তা করতেন। কিন্তু আপনি আমি কি করছি? আপনি আমি অভিনয়ের জন্য কতটুকু সময় দিচ্ছি? একটি ছবি যখন এখন দেখেন, একটি বিষয় যদি বলতে চাই যে এখন যখন একজন আমার মতন একজন শিল্পীর কোনো সিনেমা রিলিজ হচ্ছে, আমি কি করছি? আমি তো মাসে নিশ্চয়ই শাকিব খানের মতন এত ব্যস্ত না। তো শাকিব খানের মতন যদি এত ব্যস্ত না হই, যখন আমার নিজের ছবিটি মুক্তি দেওয়া হচ্ছে, তখন আপনি আমি প্রযোজককে কতটুকু সহযোগিতা করছি? আমি নিজেকে এই আমার নিজের ছবির প্রমোশনের জন্য আমি নিজে কতটুকু সময় দিচ্ছি, আমি নিজে কতটুকু কষ্ট করছি। তো আমি কি করছি? আমি এত বড় সুপারস্টার, মানে আমাদের আচরণটা হচ্ছে এরকম যে আমি অনেক বড় সুপারস্টার হয়ে গেছি, আমি চিত্রনায়ক হয়ে গেছি। এখন হচ্ছে আমার প্রথম কাজটা হচ্ছে কোনো ছবি নিয়ে আলোচনা করা, বসা, গল্পটা জেনে বুঝে তার সঙ্গে সাইনিং করতে হবে। এই যে সাইনিং, এই সাইনিং করার পর থেকেই কিন্তু প্রযোজক কিংবা পরিচালকের সে শিল্পীর পিছনে দৌড়াতে হয়। তো আমার যেটি মনে হয় যে আমি যে বিভিন্ন রকম দেখি বিভিন্ন জনের সঙ্গে, গুণীজনদের সঙ্গে, কারণ এখন সবাই একবারে মারা যায়নি, এখন অনেক অনেক গুণীজনরা আছেন যারা বিখ্যাত বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা, অনেক বড় বড় প্রোডাকশন হাউজের মালিক, অনেক বড় বড় প্রযোজনা সংস্থার মালিক, তাদের কাছে গল্প শুনি যে আসলে তৎকালীন সময়ের, অর্থাৎ এই যে নব্বই দশকের কথাও যদি সর্বশেষ বলি, এই নব্বই দশক একজন শিল্পী একটা সিনেমাতে যখন অভিনয় করতেন, তখন এই সিনেমার প্রচার কিভাবে করা যায়, এই সিনেমা কিভাবে ব্যবসা সফল করা যায়, এই সিনেমা প্রযোজককে কিভাবে সহযোগিতা করা যায়, পরিচালককে কিভাবে সহযোগিতা করা যায়, এই প্ল্যানিং এর মধ্যে তারা থাকতেন। কিন্তু আপনি আমি আমরা কি প্ল্যানিং এর মধ্যে থাকছি? না। আপনি আমি আজকে যদি আমার মনে হয় যেরকমটা আমরা চিন্তা করি যে শাকিব খানকে নিয়ে কথা বললে ভাইরাল হয়ে যাব, আজকে আমি চিন্তা করি যে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বললে আমি ভাইরাল হয়ে যাব, কিন্তু একটা কথা বলি যে আপনি যদি ডেডিকেটেড না থাকেন, আপনার মধ্যে যদি সেই মেধা না থাকে, আপনি ভাইরাল হলেন। আমরা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখি ভাইরাল হতে, কিন্তু সবাইকে সেলিব্রিটি হতে পারে, একজন shakib khan হতে পারে। shakib khan যদি মনে করে যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, মানে আমার মতন আমার মতন আমি যেরকম অদক্ষ একজন মানুষ, ছোট্ট একটা শিল্পী, তো এরকম ভাবে যদি shakib khan মনে করে যে আমি প্রতিদিন এসে ইউটিউবে কথা বলবো, আমি চ্যানেলে এসে কথা বলবো, কিংবা আমি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে কথা বলবো, টাকা ইনকাম করবো, তাহলে কিন্তু আপনার আমার চেয়ে কিন্তু কম ইনকাম করবেন। এবং আমার মনে হয় যে shakib khan সিনেমাতে যতগুলো টাকা নেয়, যেই পরিমাণের তাকে পেমেন্ট করতে হয়, এর চেয়ে দ্বিগুণ টাকা সে ইনকাম করতে পারবে এই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে, অনলাইন প্ল্যাটফর্ম থেকে। তো একটা বিষয় দেখেন, আরেকটি বিষয় যদি আমি বলি যে দেখেন, shakib khan নিজেকে তৈরি করেছেন। shakib khan অনেক বড় বড় সুপারস্টারের সঙ্গে ফাইট করে তিনি সবসময় ধ্যান ধ্যানের মধ্যেই থাকতেন যে আসলে আমাকে চিত্রনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে, আমাকে নাম্বার ওয়ান shakib khan হতে হবে। সেই চিন্তা চেতনা ভাবনা কিংবা তার এই কষ্টের ফসল কিন্তু আজকে জনপ্রিয় চিত্রনায়ক shakib khan। তো এই শাকিব খানকে নিয়ে আমি যখন কথা বলছি, আমি শাকিব খানকে নিয়ে যখন নেগেটিভ কথা বলছি, আমি শাকিব খানের অন্য আদার সাইড নিয়ে কথা বলতে চাই না, একজন চিত্রনায়ক হিসাবে। আজকে দেখেন শাকিব ভাইয়ের পিছনে কেন দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা প্রযোজকরা ইনভেস্ট করেন? কারণ তারা একটি নির্দিষ্ট তাদের একটা টার্গেট থাকে যে আমি ওটিটি প্ল্যাটফর্ম থেকে শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করলে এত টাকা পাবো, আমি ইউটিউব থেকে এত টাকা পাবো, আমি টেলিভিশন চ্যানেল থেকে এত টাকা পাবো, আমি সিনেপ্লেক্স থেকে, ব্লকবাস্টার থেকে, সিঙ্গেল হল থেকে এত টাকা পাবো। অর্থাৎ প্রত্যেকটা জিনিস কিন্তু ভাগ করে ফেলতে পারে। এই জন্য শাকিব খানকে নিয়ে ছবি নির্মাণ করেন। তো আমি একটি জিনিস বলবো, আজকে যদি আমরা যারা মনে করি, আমরা কি বলি শাকিব খানকে ওয়ান ম্যান শো। আচ্ছা, ওয়ান ম্যান শো কেন বলি? ওয়ান ম্যান শো কথাটি কেন বলতে হবে? ওয়ান ম্যান শো করা হওয়ার সুযোগটা কে দিয়েছে? আজকে শাকিব খানের সঙ্গে কি আমরা দেখি না যে দুই নায়কের এক নায়ক করেছে? তো শাকিব ভাই তো তিন নায়কের এক নায়কও করেছে। সেই জায়গা থেকে যদি তৎকালীন সময়ে এত এত সুপারস্টার, এত বড় বড় শক্তিমান অভিনেতার সঙ্গে তিনি ফাইট করে বা টিকে থেকে যদি আজকে এই অবস্থানে আসতে পারে, সেই জন্য আপনার আমার আপনি আমি কি করেছি? তো আমি একটি কথা বলবো যে আসলে যদি নিজেকে অভিনেতা হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আমরা শাকিব ভাইকে নিয়ে স্টাডি করা উচিত যে শাকিব ভাই জীবনের শুরুটা কিভাবে করেছিল, সেই জায়গা থেকে এসে আজকে কিভাবে তিনি তার এই জায়গা পর্যন্ত এসে পৌঁছাচ্ছে পৌঁছেছে। তো শাকিব ভাই আমার যেটি মনে হয় যে তিনি তার সময় আসলে যারা সুপারহিট চিত্রনায়ক ছিলেন, যেমন আমি একটি কথা না বলি নয় যে আমাদের প্রয়াত বাংলা চলচ্চিত্রের অহংকার কিংবদন্তি অভিনেতা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি নায়ক রাজ রাজ্জাক সাহেবও নাকি শাকিব ভাইকে খুব পছন্দ করতেন। তার তার মতন একজন শক্তিমান অভিনেতা কেন পছন্দ করতেন? অবশ্যই শাকিব শাকিব খানের মধ্যে সেই মেধা কিংবা যোগ্যতা তিনি দেখেছেন, হ্যাঁ, সেজন্যই। তো যাই হোক, আমার আর যেটি কথা হচ্ছে যে আসলে আমরা শাকিব ভাইকে নিয়ে স্টাডি করি, আমরা চলচ্চিত্রকে ভালো চেষ্টা ভালোবাসার চেষ্টা করি, আমরা প্রত্যেকটা সিনেমা যখন যার সিনেমায় মুক্তি পাবে আমরা প্রযোজকের পাশে থাকার চেষ্টা করি, পরিচালকের পাশে থাকার চেষ্টা করি। আমরা আমাদের যে বাজে সময়টি বাইরে দেই, সে বাজে সময়টি ইন্ডাস্ট্রির বাইরে না দিয়ে যদি আমি আমাদের যেই কর্মটা দিয়ে আমরা আসলে নিজের জীবিকা নির্বাহ করতে চাই, অর্থাৎ নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, সেটার সেটার প্রতি যদি আমরা ডেডিকেটেড হই, নিশ্চয়ই আল্লাহ তাআলারও সেই জায়গাটায় রহমত থাকবে এবং নিজেকে দাঁড় করাতে আমার মনে হয় যে খুব একটা কষ্ট হবে না। তো যাই হোক ভিউয়ার্স, আমি অনেক কথা বললাম এই বিষয়গুলো নিয়ে, আসলে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।